আমাদের এই সেক্টরকে দীর্ঘমেয়াদে ষড়যন্ত্রের যে নীল নকশা আমরা দেখতে পাচ্ছি, আমরা বাধ্য হয়েছি রাস্তায় নামতে। কর্মী ও সেক্টরের বৃহত্তর স্বার্থে আমাদের ১০ দফা দাবি উপস্থাপন করছি। বাংলাদেশের অন্যতম বৈদেশিক মুদ্রা আয়ের খাত, জনশক্তি রপ্তানি খাত বর্তমানে স্মরণকালের সবচেয়ে মারাত্মক সংকটে নিপতিত। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে এখনই ঐক্যবদ্ধ ও কার্যকর উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিনে দেশের অর্থনীতির অন্যতম প্রধান এই খাতের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। গত এক বছরেরও বেশি সময় ধরে বৈধ অভিবাসনকে অসাধু এনজিও, বিদেশি স্বার্থান্বেষী লবিস্ট ও এক শ্রেণীর প্রশাসনিক ব্যক্তির বিভ্রান্তিমূলক প্রভাবের কারণে জটিলতার জালে আটকে ফেলা হয়েছে। চলমান সংকটের প্রমাণসমূহ: বৈধ অভিবাসনকে মানব পাচার প্রতিরোধ আইন ২০১২-র সাথে কৌশলে সংযুক্ত করা, অভিবাসী আইন ২০১৩। কে কি করলো তা নয়, এখন ভাবার সময় আমরা সবাই মিলে দেশের জন্য কি করব। দেশ ও দেশের মানুষের স্বার্থে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
হয়নি, বর্তমানে তার চেয়ে বেশি হয়রানি আমরা হতে হচ্ছে। আমরা দেখেছি গ্রহণ করে বাংলাদেশে দেখতে আমেরিকাতে আসে, বাংলাদেশের সাইকেল।